দর্শক, সারা দেশের ন্যায় কুমিল্লা বরুড়া উপজেলার কৃষক তাজুল ইসলাম, চাঁদপুর সদর উপজেলার রালদিয়া গ্রামের কৃষক মামুন মিয়া এবং নবীর হোসেন এই পার্পল জাতের ধান চাষাবাদ করে আলোড়ন সৃষ্টি করেছে। দর্শক, আমরা কথা বলবো সেই পার্পল ধান চাষাবাদকারী আলোড়ন সৃষ্টিকারী কৃষক জনাব মোহাম্মদ নবীর হোসেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন নবীর ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার এই যে পার্পল রাইস বা বেগুনি জাতের ধান, এই ধানের সন্ধান আপনি প্রথম কোথা থেকে পাইলেন?
আমি তো এই ধানটা আসলে আমি একটা উনত্রিশ ধান নিতে এসেছি, মানে দোকানে গেছিলাম আর কি।
আচ্ছা
এই তারপর আমার বললো এই ধানটার বিষয়, মানে অনেকজন বুঝাইলো, দেখলাম মোটামুটি খারাপ না।
আচ্ছা, খারাপ না,
আমি তাই না মানে করলাম প্রায় মোটামুটি দশ ঘন্টার মতো করছি আর কি।
দশ ঘন্টা অর্থাৎ ষাট শতক।
জি ষাট শতাংশ। জি, তো এখন ধানটা মানে অনেক ভালো, অন্য অন্য চড়ার থেকে অনেক বড় বড় চড়া মোটামুটি আসছে, আর ফলন অনেক বেশি।
আচ্ছা, অনেক ভালো। আচ্ছা
উনত্রিশের থেকে অনেক মোটামুটি যে মোটামুটি আশেপাশে যে অনেক অনেকে করছে এর থেকে অনেক ভালো আর কি, মোটামুটি ফলন অনেক বেশি আশা করি বা পাবো।
আচ্ছা, এই পার্পল জাতের ধানের চাষাবাদ পদ্ধতি কি অন্যান্য ধানের জাতের মতো নাকি এটাতে আলাদা কোনো পরিচর্যা করতে হয়?
না আলাদা বলতে এটা মানে অন্য অন্য থেকে মানে একটু খরচ কম, মানে এটা রোগ টোগ একটু কম লাগে আর কি, একদম কম।
রোগ পোকামাকড় আক্রমণ হয় নাই? আচ্ছা, আপনার এই ক্ষেত্রে কি কোনো রোগ পোকামাকড় আক্রমণ হয়েছিল?
এই পর্যন্ত তো কোনো একটু মানে এখন তো করে নাই।
তাহলে আপনার এই পার্পল জাতের রাইসটি আপনার সকল রোগ এবং পোকা থেকে মুক্ত, তাই তো?
জি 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 জি,
যার কারণে আপনার উৎপাদন খরচ কম। আর যা ধান পেয়েছেন এই ধানগুলো আপনারা কি করবেন?
তো চাইতেছি তো এই ধানটা মানে পুরো অল বাংলাদেশে মানে ছড়াই দেওয়ার জন্য আর কি। দেখতেছি যে আরো আরো কৃষক করক, এটা করে আরো লাভবান হোক।
আচ্ছা, যদি সারা বাংলাদেশ থেকে কৃষকরা আপনার নাম্বারে ফোন করে আপনার বিকাশে টাকা পাঠিয়ে দেয়, তাহলে আপনি কি কুরিয়ারে তাদের বাড়িতে বাড়িতে বীজ পৌঁছে দিবেন না?
আলহামদুলিল্লাহ পাঠাতে পারবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটি দেন।
Zero one six three zero double three double six five two.
আচ্ছা, তো কথা বলছি চাঁদপুর সদর উপজেলার রালদিয়া গ্রামের কৃষক জনাব মামুন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি যে পার্পল রাইস করছেন, এই যে বেগুনি রঙের ধান আপনার মাঠের মধ্যে অন্য কেউ করছে?
না, আমার মাঠে শুধু আমি একাই করছি। শুধু
আপনার ধানের জমিটা যে বেগুনি রঙের, এটা তো মাঠের অন্যান্য ধান থেকে সম্পূর্ণ আলাদা।
এই ধানটা যখন মানে তাজা হয়েছিল, গজাইছিল, তখন অন্যান্য ধানের চাইতে আলাদা ছিল। তখন দূরতে অনেকেই আসতো দেখতে, দেখতে নাকি অনেক সুন্দর দেখা যায়, তাই সবাই আসতো, ছবি উঠাইতো।
আচ্ছা
আর অনেকেই আমাকে বলছে, ভাই আমাকে কিছু ধান দিয়েন, আমাকে কিছু ধান দিয়েন। আমি বলছি আলহামদুলিল্লাহ, আমি আগে ঘরে উঠাই, তারপর আপনি আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, আপনার কাছে যদি এই বীজ কেউ কিনতে চায়, আপনি কি এই বীজ সবাইকে দিবেন?
আমি স্বাচ্ছন্দ্যে সবাইকে দেবো। আমি চাই সবাই এটা করুক, সবাই উপকৃত হোক, কারণ এই ধানটা খেলে ওষুধের মেডিসিনের বিকল্প।
আচ্ছা
মানুষ মেডিসিনটা আগে দিয়ে কিনে খায়, মেডিসিন না খেয়ে ভাতটা খাক।
আচ্ছা, দর্শক, আপনারা যে কেউ এই মামুন ভাইয়ের কাছ থেকে বীজ সংগ্রহ করতে পারেন। আপনারা বীজ সংগ্রহ করার জন্য ওনার যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করে ওনার নাম্বারে বিকাশে টাকা পাঠিয়ে দিলেই আপনার বাড়িতেই পৌঁছে যাবে এই পার্পল রাইস বা বেগুনি রঙের ধানের জাতের বীজ। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।